জমি ক্রয়ের পূর্বে আপনাকে বারোটি বিষয়ে সচেতন হতে হবে এবং এই বারোটি বিষয়ের উপর গুরুত্ব আরোপ যদি আপনি না করেন তাহলে জমি ক্রয়ের পরে যে জটিলতা দেখা দেবে ক্ষেত্র বিশেষে ওগুলো হয়তোবা আপনার দ্বারা রিকভার করা একেবারেই সম্ভব হবে না। এই জন্য এই বারোটি বিষয়ে আপনাকে খুব ভালোভাবে বুঝে শুনে তারপর আপনি জমির কেনার ব্যাপারে অগ্রসর হবেন। সেগুলো হচ্ছে, এক নম্বরে সম্পত্তিতে বিক্রেতার সঠিক মালিকানা আছে কি না এবং উক্ত সম্পত্তি বিক্রয়ের বৈধ অধিকার তার আছে কি না সেটা যাচাই করবেন। বিক্রেতার নিকট থেকে দলিল, খতিয়ান এবং পর্চা নিয়ে যথাক্রমে রেজিস্ট্রেশন অফিস, ভূমি অফিস এবং সেটেলমেন্ট অফিসে গিয়ে এগুলোর সঠিকতা যাচাই করুন। দুই নম্বরে সম্পত্তির সর্বশেষ খতিয়ান দাতার নিজ নামে আছে কি না কিংবা পূর্বপুরুষের সম্পত্তি হলে সম্পত্তির সর্বশেষ খতিয়ান পূর্বপুরুষের নামে আছে কি না তা যাচাই করুন। কারণ সম্পত্তি হস্তান্তর আইন আঠারোশো বিরাশি এর তিপ্পান্ন সি ধারা মোতাবেক কোনো ব্যক্তি উত্তরাধিকার ব্যতীত অন্যভাবে সম্পত্তির মালিকানা হয়ে থাকলে রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাতন্ত্র আইন উনিশশো পঞ্চাশ এর অধীন তার নিজ নামে সর্বশেষ খতিয়ান না থাকলে অথবা উত্তরাধিকার সূত্রে সম্পত্তির মালিক হয়ে থাকলে তার নিজ নামে বা পূর্ববর্তী নামে সর্বশেষ খতিয়ান প্রস্তুত করা না থাকলে কোনো স্থাবর সম্পত্তি বিক্রয় করতে পারবেন না। যদি অন্য কোনোভাবে বিক্রয় হয় তবে তা অবৈধ বলে বিবেচিত হবে। বিক্রেতা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পেয়ে থাকলে মৃত ব্যক্তির কতজন ওয়ারিশ আছে তা ওয়ারিশ সনদ নিয়ে এবং বিক্রেতার প্রতিবেশীকে জিজ্ঞেস করে যাচাই করুন। ওয়ারিশ হিসেবে প্রাপ্ত সম্পত্তির বেশি বিক্রয় করছেন কিনা সেটাও আপনাকে যাচাই করে দেখতে হবে। তিন নম্বরে হাল সন পর্যন্ত ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধ করা আছে কিনা সেটা যাচাই করবেন। পূর্বেই ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধ করা থাকলে ভূমি উন্নয়ন কর বা খাজনা পরিশোধের দাখিলা বা রসিদটি জাল কিনা তা সংশ্লিষ্ট সহকারী ভূমি উন্নয়ন কর্মকর্তার কার্যালয়ে গিয়ে পরীক্ষা করুন।
চার নম্বরে, প্রস্তাবিত সম্পত্তির দখল বিক্রেতার আছে কি না সেটা দেখে নিন। সম্পত্তিতে বিক্রেতার দখল না থাকলে সে জমি ক্রয় করা ঠিক হবে না। পাঁচ নম্বরে, সম্পত্তিটি খাস কিংবা সরকারি কিনা সেটা যাচাই করুন। সরকারি বা খাস সম্পত্তি বিধি বহির্ভূতভাবে ক্রয় বিক্রয় শাস্তিযোগ্য অপরাধ। ছয় নম্বরে, অন্য কোনো পক্ষের সাথে বিক্রয় চুক্তি বা বায়নাপত্র রেজিস্ট্রেশন করা আছে কিনা সেটা দেখে নিন। সম্পত্তি হস্তান্তর আইন আঠারোশো বিরাশি এর তিপ্পান্ন বি ধারা অনুযায়ী বায়নাপত্র বলবৎ থাকাকালে বায়নাপত্রের অধীন কোনো স্থাবর সম্পত্তি উক্ত বায়নাপত্র আইনানুগভাবে বাতিল না করে বায়নাপত্র গ্রহীতা ব্যতীত অন্য কোনো পক্ষের নিকট হস্তান্তর করা যাবে না। অন্য কোনোভাবে হস্তান্তর করা হলে তা বাতিল হয়ে যাবে। সাত নম্বরে, ব্যাংক বা কোনো আর্থিক প্রতিষ্ঠানের নিকট দায়বদ্ধ আছে কিনা সেটা দেখে নিন, কারণ সম্পত্তি হস্তান্তর আইন আঠারোশো বিরাশি এর তিপ্পান্ন ডি ধারা মোতাবেক বন্ধক গ্রহীতার লিখিত সম্মতি ব্যতীত কোনো নিবন্ধিত বন্ধকি স্থাবর সম্পত্তি পুনঃবন্ধক বা বিক্রয় করা যাবে না। এতৎসত্ত্বেও কোনো পুনঃবন্ধক বা বিক্রয় করা হলে তা বাতিল হবে। আট নম্বরে, নাবালকের সম্পত্তি হলে বৈধ অভিভাবক অথবা আদালত কর্তৃক নিযুক্ত অভিভাবকের বিক্রয়ের ক্ষমতা আছে কিনা সেটা দেখে নিন। নয় নম্বর, হস্তান্তরের জন্য প্রস্তাবিত সম্পত্তি সরকারের অনুকূলে বাজেয়াপ্ত করা হয়েছে কিনা সেটা দেখে নিন। দশ নম্বরে, প্রস্তাবিত হস্তান্তর আপাতত বলবৎ অন্য কোনো আইনের কোনো বিধানের সহিত সাংঘর্ষিক কিনা সেটা দেখে নিন। এগারো নম্বর, জমি বিক্রয়ের জন্য অ্যাটর্নি নিয়োগ করা আছে কিনা সেটা দেখে নিন। অ্যাটর্নি নিয়োগ করা থাকলে অ্যাটর্নি ছাড়া মূল মালিকের সম্পাদন গ্রহণযোগ্য হবে না। অবশ্য বিধি মোতাবেক পাওয়ার অফ অ্যাটর্নি দলিল বাতিল করে মূল মালিকের সম্পাদনে দলিল রেজিস্ট্রি করা যাবে। বারো নম্বর, দলিল লেখার জন্য একজন ভালো দলিল লেখকের সহায়তা নিন। রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রির জন্য দলিল দাখিলের পূর্বে দলিলটি ভালোভাবে পড়ে নিন। দলিলের গুরুত্বপূর্ণ জায়গাগুলো বারবার পড়ে নিশ্চিত হন যে দলিলটি নির্দিষ্ট ফরম্যাটে আইন এবং বিধি অনুযায়ী লেখা হয়েছে।
জমি ক্রয়ের পূর্বেই সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করুন। মনে রাখবেন, জমি ক্রয়ের পূর্বে আপনার অসাবধানতাবশত আপনি মামলা মোকদ্দমার সম্মুখীন হতে পারেন, হারাতে পারেন আপনার কষ্টার্জিত আয়ে কেনা মূল্যবান জমি। তাই ক্রয়ের পূর্বেই আপনি ভেবে দেখুন আপনি মামলা কিনবেন নাকি জমি কিনবেন, কারণ বিজ্ঞ আদালতের বেশিরভাগ মামলা জমি জমা সংক্রান্ত। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং উপরের বারোটি বিষয়ের উপর গুরুত্ব আরোপ করবেন কোনো জমি কেনার পূর্বে, তাহলে জটিলতা এড়িয়ে চলতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।